তো গাইস ম্যাচের মধ্যে পড়ে গেছে আমাদের সুন্দরী আপা, আমাদের মেয়ে স্টিমার SANA BOSS ভাই। আমরা যখন সামনের দিকে যেতেছিলাম পিকের মধ্যে ফাইট করার জন্য, তখন দেখতে পাইতেছি সামনের দিকে যাইতেছি। সো যাওয়ার পরবর্তী দেখতেছি SANA BOSS কিল করছে এখানে। সো দেখতে পাচ্ছেন আপনারা কিল করছে। সো আমরা এখন একটা প্লেয়ারকে হকশট দিয়ে কিন্তু ডাউন করার চেষ্টা করবো। আমাদের টিমমেট কিন্তু হকশট দিয়ে কিল নিয়ে নিছে। সো SANA BOSS-এর স্কোয়াডের সাথে ফাইট করতে গিয়ে আমাদের ফাইট হয়েছে অন্য স্কোয়াডের সাথে। সো সামনে কিন্তু একটা প্লেয়ার আছে আমাদের আকাশ ভাই, কিন্তু SANA BOSS এখন কিল করছে, দেখতে পাচ্ছেন আপনারা। সো আমাদের কিন্তু সামনে যে প্লেয়ারটা দেখছেন ওনার নাম কিন্তু আকাশ। সো আকাশ ভাই, আকাশ ভাইকে কি আর নির্যাতন করে মেরে আমরা দুইজনে মিলা। সো বাট পরবর্তীতে আমার টিমমেট কিল পাই না, আমি কিলটা পেয়েছি। সো আকাশ ভাই কিন্তু আমি এখানে ডাউন করে দিয়েছি। সো সরি আকাশ ভাই, না এটা অন্য একটা প্লেয়ার ছিল। সো ওই প্লেয়ার কিন্তু লাস্ট ওয়ান এখানে ছিল। সো তাকে কিন্তু হকশটটি কিন্তু এখানে আমি কনফার্ম করে দিব। সো কনফার্ম করে দিয়ে চলে যাবো এখন আমরা সামনের দিকে। সো একটা বেনিফিট দেখাবো আপনাদেরকে। আমাদের পুষার কিন্তু নেট নাই ভাই, আমাদের পুষার এক নম্বর আর হচ্ছে চার নম্বর কোনো নেট নাই ভাই। জাস্ট আমাদের একটা প্লেয়ার নেট ছিল, সে আমাকে কষ্ট করে রিভাইভ করে দিয়েছে, আমি সবাইকে রিভাইভ করে দিয়েছি এখানে। সো পরবর্তীতে ম্যাচ শেষ হওয়ার পরে আমাদের পুষার পরবর্তী নেট চলে আসে। সো একটা প্লেয়ার কিন্তু সামনে দিয়ে আমার কিন্তু মারার চেষ্টা করতেছিল, তাকে কিন্তু আমি হকশট দিয়ে কিন্তু তাকে কিন্তু ডাউন করে দিয়েছি এখানে। সো ডামের পিছনটা প্লেয়ারটা কিন্তু আমার জ্বালাতন করতেছিল, তাকে কিন্তু আমাদের টিমমেট কিন্তু ডাউন করেছে ভাই। গেম প্লেয়ারটা পুরোপুরি ধৈর্য সহকারে দেখবেন, ম্যাচের মধ্যে অনেক মজা হইতেছে এখানে। সো কী বলবো ভাই, তা কিন্তু এখানে আমরা কনফার্ম করে দিব। সো কনফার্ম করে দিয়ে সামনে কিন্তু একটা প্লেয়ার কিন্তু ভাগতেছিল, যে প্লেয়ারটাকে আমরা ড্যামেজ দিয়েছিলাম। সো প্লেয়ারটা কিন্তু লাফাইতেছিল, ওয়াল ছিল না, মানে বুঝতে পারতেছিল না সে কী করবে, তা কিন্তু আমরা ডাউন করে দিয়েছি। এখানে ডাউন করে দিয়ে চলে যাবে। এখানে হিটলিশ একটা প্লেয়ার কিন্তু সোলো দিয়ে নিছে, যে রিভাইভ করতেছিল টিমমেটকে। সো তাকে কিন্তু আমরা এখানে ডাউন করে দিব, ডাউন করে দিয়ে কনফার্ম করে দিব। সো এখানে কিন্তু আমাদের ফাইট হবে SANA BOSS-এর টিমমেটের সাথে। মেয়েটা দেখতে পাচ্ছেন, সে কিন্তু SANA BOSS-এর টিমমেট এটা। সো তাকে কিন্তু আমরা এখানে ড্যামেজ দিব। সো ড্যামেজ দিয়ে কিন্তু তাকে ডাউন করে দিব, সামনে একটা ওয়াল মেরে দিব, ওয়াল মেরে কিন্তু আমরা তাকে কনফার্ম করার চেষ্টা করবো। সো এখানে কিন্তু তাকে কনফার্ম করে দিব ভাই। সো ভাই মানে জানেন তো রিভেঞ্জ না নিলে কিন্তু ম্যাচ ইয়ে হয় না। সো SANA BOSS এখানে কিন্তু আমাকে রিভেঞ্জ নিয়ে নিছে তার টিমমেটকে মারার ক্ষেত্রে। সো গেম প্লে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে একবারে বলবেন না।